কতটা নৃশংসভাবে একটা ছোট বাচ্চা, কোমলমতি শিশু, তাকে ধর্ষণ করা হয়েছে। এই বিচার জানি না কবে এই শিশুটি পাবে, যে মৃত্যুর সাথে লড়াই করছে। কতটা বিবর্ষ, কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, আমাদের কলিজাগুলো কেঁপে ওঠে। কিন্তু এমন অনেক শিশুই ধর্ষণের শিকার হয়, মারা যায়, কেউ বা বেঁচে থাকে। কিন্তু কয়টা বিচার আমরা দেখতে পেরেছি? আমি চাই এই নরপশুদের, এই হিংস্র খারাপ মানুষদের বিচার হোক, যাতে করে আমার দেশে কোমলমতি শিশুরাও বেঁচে থাকতে পারে শান্তিতে। কোনো ধরনের ভীতি নিয়ে তারা বেঁচে থাকুক, এটা চাই না। কন্যা শিশুদের বাঁচার অধিকার দেওয়া হোক, কন্যা শিশুদেরকে এমন নিষ্ঠুরতা থেকে রক্ষা করুক সমাজ, মানুষ, জাতি। এই সমাজে কন্যা শিশুদের প্রতিনিয়ত এই ধর্ষণের শিকার হতে হয়। কেন এমন হচ্ছে? কলিজা কি কাঁপে না কারো? কারো কলিজাতে কি একটু কষ্ট হয় না?